হ্যালো বন্ধুরা, welcome my new mini vlog. আবার একটি motovlog নিয়ে চলে এসেছি বন্ধুরা। বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো কত সুন্দর হয়েছে। আর আমার বন্ধুকে নিয়ে আমি বিকালের দিকে একটু বেরিয়েছিলাম, আর ও বলছে গাড়ি আস্তে আস্তে চালা, আমার সেটাই বলছে ও। আর পোকা ছিল রাস্তায়, এর জন্য মুখটা ঢেকে রেখেছে, কিন্তু চশমা নেই, সেই জন্য চশমাও আনতে পারিনি। আর আমি হেলমেটের ভাইজারটা অন করে রেখেছি, হাওয়া লাগছিলো মুখে, ভালোই লাগছিলো। আর ঠান্ডার সময় তো বুঝতেই পারছো তোমরা। আর বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো কত সুন্দর হয়েছে। আর তোমরা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই মনে করে করবে। আর ভিডিওটি দেখতে থাকো। আমি কত দূরে, বেশি দূরে যাব না, ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম বিকালের দিকে, বলছিল চল চল একটু ঘুরে আসি। ও চার সাইডে দেখছে আর বলছে ভালোই তো লাগছে বন্ধু। তোমরা তো বুঝতে পারছো ও কেমন করছে, আর চোরের মতো ভাব করছে, জানি না কি ভাব ওর, মুখটা তো সেইভাবে বেঁধেছে চোরের মতো। তো আমি সেলফি স্টিক, যাই হোক ভিডিও যেটাতে বানাচ্ছি ওইটাই আমি হাতে নিয়েছি, সেলফি স্টিকই হবে। তো এক হাতে আমি গাড়ি চালাচ্ছি আর এক হাতে সেলফি স্টিকটা রয়েছে।
मैं निकला गड्डी लेके एक मोर आया।
বন্ধুরা এই দাদা জানি না কোন জায়গা থেকে চলে আসলো আমার সাইডে, তো বলছে ভালো আছো? আমি বললাম হ্যাঁ। তো ওই কাকা আগে আগে চলে যাচ্ছে, কাকা না দাদাই বললাম, দাদা চলে যাচ্ছে আগে আগে, আর আমি তো পিছনে পিছনে আসছি। আমার হাতে তো দেখো সেলফি স্টিকটা, আর ওই যে দাদা চলে যাচ্ছে আগে, মনে হয় খুব সম্ভবত ফুল নিয়ে যাচ্ছিলো গাড়ির পিছনে। আর তোমরা ভিডিও দেখতে থাকো। আর দেখো আমি ওই সেলফি স্টিকটা নিয়ে এক হাতে গাড়ি চালাচ্ছি, আর বন্ধু পিছ থেকে বলছে যে তুই সেলফি স্টিকটা আমার হাতে দে, নাহলে আমরা দুজন একসঙ্গেই পড়বো গাড়ি নিয়ে। তো আমি অনেকটা রিস্কে চালাচ্ছিলাম গাড়ি, আর তোমরা তো বুঝতে পারছো এক হাতে সেলফি স্টিক আর এক হাতে গাড়ি, তো একরকম অন্যরকমই রিস্ক। তো তোমরা কমেন্টে জানাবে যে কতটা রিস্ক নিয়ে চালাচ্ছিলাম গাড়ি, সে তো আমিও বুঝতে পারছি অনেকটা রিস্ক নিয়েছি। তো ও বলছে সামনে দেখ, সামনে দেখ, কে যেন আছে, কে যেন আছে, আমার কাছে স্টিকটা দে, আমার কাছে স্টিকটা দে, তুই গাড়ি চালা শান্তভাবে। আমাকে ও পিছন থেকে এটাই বলছে। আর ও মুখটা এমনভাবে ঢেকেছে যে সেই চোরের মতো। তোমরা কমেন্টে জানাবে যে কিসের জন্য ওরকম ঢেকে রেখেছে। তো তোমরা ভিডিও দেখতে থাকো। বন্ধুরা সেলফি স্টিক নিয়েছে, এখনই দেখতে পাবে।
হ্যাঁ, আমরাও চলে এসেছি সেলফি স্টিকের মধ্যে। তোমরা ভালো আছো তো?
তো বন্ধুরা আমার মনে হয় এর জন্যই ও সেলফি স্টিকটা, ওই যে দেখো বন্ধুরা ও আঙুল দিয়ে উঠাচ্ছে যে হ্যাঁ ঠিক আছে সব। তো আমি তো বুঝতেই পারছি না ও এর জন্যই সেলফি স্টিকটা আমার হাত থেকে নিয়েছিল। তো তোমরা কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।
তো আমরা বেশি দূরে যেতে পারিনি, সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছিলো, তো ভিডিওটি বেশি বড় তো বানাতে পারিনি। তো তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে, আর আমারও ভালো লাগে কমেন্ট করলে, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করলে, আর একটু সাপোর্ট করো তোমার এই ছোটো ভাইকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা। তো আমরা এই পর্যন্ত এসেছিলাম, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আবার নতুন ভিডিও কামিং সুন, তোমরা দেখতে থাকো।